আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা ও বন্ধুগণ, আপনাদেরকে আজকে আমি শেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনে আর কি ডেটা শো দেখতে পারবেন যে কত এমবি বা কত কেবি করে টানছে। এর জন্য এই যে এই জায়গায় দেখুন, টাইমের এই জায়গায় এই যে দেখা যাচ্ছে ডেটা শো করতেছে। এটা শো করার জন্য চলেন কাজটা শিখে আসি। প্রথমে এই অ্যাপের মধ্যে চলে যাবেন। এটা রেডমি রেডমি ফোনে রেডমি ফোনের জন্য। তারপরে এই যে এই জায়গায় এই জায়গায় চলে যাবেন সেটিংসে। এই দেখেন ডেটা ইউজ নামে অপশন আছে, এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পর দেখতে পারবেন শো নেটওয়ার্ক স্পিড। এটা অফ রাখলে শো করবে না, এটা যখন অন করে দিবেন তখন এই জায়গায় শো করবে যে কত এমবি করে আপনার টানছে নেট। ঠিক আছে, আপনারা সবাই আমাকে ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে আর কি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব লাইক করবেন।